তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের করা একটা মন্তব্যে সোশ্যাল মিডিয়া না শুধুমাত্র বা নিউজ চ্যানেল না, গোটা বাংলায় এখন তোলপাড়। কেন তিনি বাংলায় উত্তর দেননি? তিনি বেইমান, তিনি তার মুভি পাতে দেওয়া যায় না, বাংলা বলতে লজ্জা পায়, বাংলাকে ছোট করেছে, অপমান করেছে, এ ধরনের মানে বিষয় প্রচুর ভিডিও লেখালেখি ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলেছেন। এবার যার যা স্ট্যান্ড সেটাতেই স্টিক থাকুন। আমি কারোর বিশ্বাস ভাঙতে এখানে আসিনি বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ইমেজ ক্লিন করতে বা পুরো ঘটনাটাকে অন্যভাবে এখানে বিশ্লেষণ করতে আসিনি। শুধু কয়েকটা কথা আমি বলতে এসেছি, যদি হাতে সময় থাকে ভিডিওটা দেখবেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হোক বা দেব হোক বা জিৎ হোক বা বাংলার যে কোনো বড় এরকম সেলিব্রিটি বা মানুষ হোক না কেন, তারা যখন কিছু করে বা অসতর্কমূলক কোনো কথাবার্তা বলে ফেলে বা একটা আমরা দেখি, আমরা কিন্তু কোমর বেঁধে লেগে যাই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেল প্রত্যেকটা জায়গায়। কিন্তু এই মানুষগুলো তখন কোথায় থাকে যখন কেশরী 2 এর মতন মুভিতে ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং করে দেওয়া হয়? ক্ষুদিরাম বোসের মতন একটা গুরুত্বপূর্ণ বাঙালি বিপ্লবীকে ক্ষুদিরাম সিং বানিয়ে দিল রাতারাতি। বাঙালিরা গেল, সে মুভি দেখলো, এসে রিভিউ দিল, গুটি কয়েক লোক কথা বলল, দু একটা পোস্ট করলো, গুমড়ে গুমড়ে নিজেদের মধ্যে আলোচনা করলো, কিন্তু তারপরে এই লেভেলের কোনো প্রতিবাদ হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে নিউজ চ্যানেলে? একটা প্রতিবাদ দেখাতে পারবেন? গুটি কয়েক লোক বা গুটি কয়েক যারা রিভিউয়ার রয়েছে তারা বাদ দিয়ে। অথচ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলায় কেন কথা বলেনি সেটার একটা ফ্লিপ দিক রয়েছে, সেটাকে যখন মানুষের সামনে তুলে ধরা হচ্ছে, পয়েন্ট আউট করা হচ্ছে, এই কারণে তিনি বলেছেন, সেটার গুরুত্ব দেবো না। তার মুভি অখাদ্য, সে ডিজার্ভ করে না, সে বাংলাকে অপমান করেছে, এসব নিয়ে বাঙালি পড়ে আছে, হাজারটা ভিডিও বানিয়ে ফেলেছে। এর ফ্লিপ দিকটা কেউ দেখলো না। যে মানুষটা দীর্ঘদিন নিজেকে এত কিছুর মধ্যে থেকে আড়ালে রেখেছে, পলিটিক্স থেকে শুরু করে সমস্ত কিছু থেকে, বাংলা সিনেমাকেই কেন্দ্র করে তিনি বেঁচে আছেন, তাকে বলা হচ্ছে বাংলা সিনেমা ধ্বংসের মূল কারণ, বাংলা সিনেমা বয়কট করুন, এইসব করুন, এসব। তো এখান থেকে একটা জিনিস পয়েন্ট আউট হচ্ছে না যে আমরা নিজেদের মধ্যেই বেশ ভালো আছি, এর বাইরে যে একটা জগৎ আছে বা বাইরে কেউ কিছু করলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে বা আমাদেরকে কথা বলতে হবে, আলোচনা করতে হবে, সেটা আমরা করব না। গুটি কয়েক লোক তার ঠেকা নিয়ে মানে বসে আছে, তার বাইরে আর কেউ না। অথচ বাংলার মধ্যে থেকে কেউ যদি এরকম অসতর্কমূলক কিছু কথাবার্তা বলে ফেলে, এতদিন সে কখনো সেই জিনিসটা করেনি, তার কোনো এরকম ধরনের অ্যালিগেশন আগে কখনো আসেনি, তো সেই মানুষটা যদি কিছু করে ফেলে তাহলে সেটা নিয়ে আমরা সবাই হাত ধুয়ে লেগে পড়ব। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে মন্তব্যটা, এটাকে আমাকে যদি দেখতে বলেন, আমি যেটা মনে করি বা যেটা আমি বুঝলাম ভিডিওটা বারংবার দেখার পরে, সেটা হচ্ছে উনি খুব ক্যাজুয়ালি বলেছেন, খুব র্যান্ডামলি বলেছেন, যেটা বলা উচিত হয়নি। আর এর গভীরতা এতটা হবে তিনি বুঝে উঠতে পারেননি। তিনি যেটা ভেবেছেন যে এখানে স্টেজে সবাই নন বেঙ্গলি রয়েছে, সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে ট্রান্সপারেন্সি থাকুক ব্যাপারটার মধ্যে, মানে ভেবেছেন এটা যে হিন্দি বা ইংলিশে বলুন যাতে এরাও বুঝতে পারে। তিনি এটা করতে পারতেন যে ট্রান্সলেট করে দিতে পারতেন, সেটা ভুল হয়েছে, সেটা তিনি শুনে নিতে পারতেন, শুনে অ্যান্সার দিয়ে দিতে পারতেন, এটার মধ্যে কোনো ভুল ছিল না। যারা রেগে গেছে, যারা প্রতিবাদ করছে তাদেরও ভুল না।
কিন্তু এটা বুঝতে হবে তার চিন্তাভাবনাটা, তার পার্সপেক্টিভ কী ছিল, তার কি বাংলাকে অপমান করার মতন কোনো ইন্টেনশন ছিল? এটা খুব কমন আমাদের একটা নেচার। এটা শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা হৃতিক রোশন বা অন্যান্য সেলিব্রিটির ক্ষেত্রে প্রযোজ্য সেটা না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। বিরাট কোহলি ইনফর্ম রয়েছে, সবাই খুশি হচ্ছে। বিরাট কোহলি যদি একটা সিরিজ ভালো না খেলে ওকে বসিয়ে দিন, ওকে বাদ দিন, এই কথাটা সেই লোকগুলোই বলবে যারা হাততালি দিয়েছে। এটা আমাদের নেচার, তো এই নেচার থেকে কেউ বাইরে না। তো সেই জিনিসটা এখানে চলছে। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে যে জিনিসটা চলছে অতিরিক্ত মাত্রায় চলছে, যেটা একেবারে ঠিক না। আর যে অ্যালিগেশনগুলো লাগানো হচ্ছে সেটা একেবারেই ঠিক না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে মন্তব্যটা করেছেন সেটা অবশ্যই আমাদের ভাব আবেগে মানে খারাপ লেগেছে, যে বাংলায় কথা বলতে পারতেন, ভালো লাগতো, প্রথম সারির একজন অভিনেতা, ব্যাস ঠিক আছে, সেটা প্রতিবাদ করা যেতে পারে। কিন্তু তিনি বাংলাকে অপমান করেছেন, তার মুভি বয়কট করুন, তার মুভি পাতে দেওয়া যায় না, বাবার ছত্রছায়ায় বড় হয়েছে, নেপোটিজম, এই সমস্ত কথাবার্তা যেগুলো হচ্ছে, তাকে যেভাবে তাকে নিয়ে কুৎসা ওঠানো হচ্ছে, সেটা কি তিনি অ্যাকচুয়ালি ডিজার্ভ করেন? তার মুভি আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তার পার্সোনাল লাইফ আপনার পছন্দ হতে পারে, না হতে পারে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার যে ডেপথ রয়েছে, যে চিন্তাভাবনা দিয়ে উনি বলেছেন, সেটাকে আমাদের বুঝতে হতো। প্রতিবাদ করুন, এখনও বলছি, আমিও বলছি, উনি হয়তো ট্রান্সলেট করতে পারতেন, বাংলা শুনতেই পারতেন, বলতেই পারতেন, কিন্তু সেই সময় তিনি তো মানুষ, প্রেজেন্ট অফ মাইন্ড তার কাজ করেনি, তিনি হয়তো এইভাবেই জিনিসটাকে ভেবেছেন, এটা তার ভাবনা। কিন্তু তার উপর যে অ্যালিগেশনগুলো আনা হচ্ছে, তাকে নিয়ে যে ধরনের কুৎসা ওঠানো হচ্ছে, যা কথাবার্তা বলা হচ্ছে, সেটা একেবারেই প্রাপ্য না। তিনি যা দিয়েছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে, তারপরে এটা প্রাপ্য না তার। তাও যদি তিনি ভুল করে থাকেন সেটার প্রতিবাদ করুন, কিন্তু প্রতিবাদের ভাষা এরকম হবে? যে মানুষটা এতদিন বাংলাকে রিপ্রেজেন্ট করে গেছে, যে মানুষটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে টেনেছে, আপনি দেখেননি, তার মুভি হয়তো ভালো না, চিবিয়ে চিবিয়ে কথা বলে, সব মেনে নিলাম, কিন্তু ভাই তার অবদান কি আপনি সরিয়ে রাখতে পারবেন? পারবেন না। এখন আমরা সবাই সংস্কৃতি মনস্কতা দেখাচ্ছি, আমরা এখন বাংলা নিয়ে এত প্রেম ভালোবাসা দেখাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু এখন ইনস্টাগ্রাম খুলে দেখেছেন, রিল খুলে দেখেছেন, বাংলার মানে ছেলে মেয়েরা, বউরা কী ধরনের কন্টেন্ট বানায়? আপনার রুচিবোধের মধ্যে তখন কোনো এফেক্ট পড়ছে না, তখন আপনি প্রতিবাদ করছেন না। কিংবা যেটা প্রথমেই বললাম, কেসরি 2 এতে ক্ষুদিরাম বিপ্লবী ক্ষুদিরাম বসুকে কে ক্ষুদিরাম সিং বানিয়ে দিয়েছে, কেন কথা বলেননি? কেন কথা বলছেন না? কেন এরকম কন্টেন্ট দেখিনি আমি, আমার চোখে পড়েনি? শুধু বাঙালিরা করলেই দোষ? আমাদের টেন্ডেন্সি এমন এসে দাঁড়িয়েছে, আমরা আয়নায় নিজের নিজের প্রতিচ্ছবি দেখেই আমরা বিদ্রুপ করা আরম্ভ করে দিয়েছি, যে আমরা এটা ভুলে গেছি, এটা আমাদেরই প্রতিচ্ছবি। যখন বাইরের লোক কেউ কিছু করে বেরিয়ে যাচ্ছে তখন আমরা কিছু বলছি না, কোনো প্রতিবাদ হচ্ছে না। কিছু লোক রয়েছে, কিছু সংস্থা রয়েছে, তারা কনস্ট্যান্টলি প্রতিবাদ করে, বাংলা ভাষাকে আগলে রেখেছে, তাদের কথা আলাদা। কিন্তু জেনারেলি যারা এখন ভিডিও বানাচ্ছে, র্যান্ডাম ভিডিও বানাচ্ছে, যারা র্যান্ডাম কথাবার্তা বলছে, লেখালেখি করছে, তাদের বলুন তো কেশরী 2 এর এই ঘটনাটা, তাছাড়া আরও ঘটনা আছে, আমি রিসেন্ট এই কেশরী 2 এর কথাটা বলছি, বেশি দিনের তো মুভি না, তাই বলছি। তো তখন কেন প্রতিবাদ করেননি? একটাই ধরনের মানে জোয়ারই দেখিনি, কিছু দেখিনি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখন কেন তিনি বাংলায় উত্তর দেননি সেটাকে নিয়ে সবাই এখন মানে মিমস থেকে শুরু করে নানারকম কন্টেন্ট বানিয়ে ফেলেছে। বানান, সব কিছু করুন, কিন্তু যে মানুষটা এতদিন নিজের ইমেজ বজায় রেখেছে, এত ভালো কাজ করছে, হ্যাঁ খারাপ কাজ আপনার চোখে লাগতে পারে, তো সেই মানুষটা যখন এত কিছু দিয়েছে, কিছুটা দিয়েছে ইন্ডাস্ট্রিকে, বাংলাকে, সেই মানুষটা যখন একটা অসতর্কমূলক মন্তব্য করে ফেললো, আমরা কিছু বুঝলাম না, ঝাঁপিয়ে পড়লাম। তার পার্সপেক্টিভ, তার চিন্তাধারা, সেই মুহূর্তে তিনি কি ভেবেছেন, কী জন্যে বলতে পারেন, এগুলো না বুঝে কেন বাংলায় উত্তর দিল না? অবশ্যই দেওয়া উচিত ছিল, আমি এখনও মানছি, দিলে ভালো লাগতো। বাঙালি বাংলাকে মানে রিপ্রেজেন্ট করবে একটা জাতীয় স্তরের থেকে ভালো কি হতে পারে, কিন্তু সেটা করেনি। সেটা সেই সময় তিনি কি ভেবেছেন তার পার্সপেক্টিভটা আমরা বুঝলাম না। এটা কিন্তু পুরো আমাদের সোসাইটির একটা রোগ, যখন ঘটে সেটাকে নিয়েই আমরা মানে লেগে যাই, কিন্তু কেন ঘটেছে, কি কারণে ঘটতে পারে, কজন আছে সেটা বোঝার। তাই আজ বাংলার অবস্থা এই জায়গায়, আপনি মানুন আর নাই মানুন, অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে জিনিসটা করেছে বা যেটা হয়ে গেছে একটা মানে দুর্ঘটনা বলতে পারে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কখনো এরকম মানুষই না যে বাংলাকে অপমান করবে, যতদূর আমি চিনি বা আমি জানি। তো সেই মানুষটা কখনোই ইন্টেনশনালি এই জিনিসটা করতে চায়নি। তার মধ্যে একটা ব্যাপার ছিল, ভাবনা চিন্তা ছিল, তার একটা পার্সপেক্টিভ ছিল, ট্রান্সপারেন্সি রাখতে চেয়েছিল পুরো কনফারেন্সটা। তো সেই কারণে হয়তো তিনি বলেছেন। যদি তিনি জানতেন যে এর জল এত দূর যাবে, তিনি অনেক বুদ্ধিমান মানুষ, এতদিন ইন্ডাস্ট্রিতে করে খাচ্ছেন, তিনি না বলতে পারতেন। ওই বললাম অসতর্কমূলক একটা মন্তব্য, মানে আর কি বলবো। কিন্তু ঘটনা হচ্ছে সেই জিনিসটাকে বোঝার বা তার ফ্লিপ দিক দেখার মতো মানুষই নেই। মানে আমরা সবাই হৈ হৈ করে দোষারোপ করতে ছুটে যাব। এই হচ্ছে আমাদের বর্তমান সিস্টেম। তো অনেক ভিডিও আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন এই বিষয়ে, আর অন্য কোনো এক্সাম্পল দিলাম না, বা এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার ইমেজ বা তার ব্যাকগ্রাউন্ড বা আরও কিছু তুলে ধরার দরকার নেই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা প্রতিদিন আপনাদের বাড়িতে, আপনি না দেখলেও আপনার বাড়ির কোনো না কোনো মেম্বার দেখে, তাদের সময় অসময়ে তাদেরকে এন্টারটেন করে এসছে ইনি, এনাদের মতন সবাই। তো যতই যা হোক, রেসপেক্টফুলি তাদের সাথে আমাদের কথা বলা উচিত, তাদের সম্পর্কে আলোচনা করা উচিত বলে আমি মনে করি। সে যদি দোষও করে সেটা সেইভাবেই আমরা কথা বলবো। এত তেতে উত্তেজিত হয়ে কন্টেন্ট বানিয়ে লেখালেখি করে সমাজের চোখে আমার একটা ভালো ইমেজ বানিয়ে কোনো লাভ নেই। আলটিমেটলি যদি বেসিক সেন্স না থাকে বা মানুষের পার্সপেক্টিভ বোঝার মতন ক্ষমতা না থাকে, এই জায়গায় যে কেউ হতে পারতো, এই জায়গায় জিৎ হতে পারতো, দেব হতে পারতো। এখন করেনি তাই বলছে না ওরা সিনসিয়ার, কিন্তু যদি করে ফেলতো সেই সবাই মানে একদম ঝাঁপিয়ে পড়তো। দেব পার্লামেন্টে গিয়ে সে বাংলায় কথা বলেছিল, তখন তো কিছু সংখ্যক লোক বলেছিল এ তো কথা বলতেই পারে না, বাংলায় কথা বলছে। এই হচ্ছে আমাদের সিস্টেম, আলাদাভাবে বলার কিছু নেই, আমরা কম বেশি সকলেই জানি। ওই আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে আমরা লাফাতে বেশি ভালোবাসি। প্রতিবাদটা সর্বস্তরে হওয়া উচিত, সর্বদিক দিয়ে হওয়া উচিত, সর্বক্ষেত্রে হওয়া উচিত, এটুকু আমি মনে করি। যেটা ভুল সেটা ভুল, সেটাকে কখনো আমি সমর্থন করি না। কিন্তু কীভাবে বলেছে, কেন বলেছে, কী জন্য বলেছে, যে মানুষটা কখনোই জিনিসটা করেনি কেন করলো, সেই জিনিসগুলো হয়তো একটু বোঝা দরকার।
আমাদের একটু বিচক্ষণতার অভাব বা শিক্ষার অভাব বা একটু ধৈর্যের অভাব হয়ে পড়েছে, তার বেশি আর কিছু না। তো এটুকুই বলার ছিল। অনেকদিন ধরে এই ঘটনাটা ঘটছে, ভিডিও বানাবো ভাবছিলাম কিন্তু বানাতে পারছিলাম না নানারকম চাপে। বাট আমি যা যা ভিডিও দেখছি এমন এমন চ্যানেল থেকে, এমন এমন পেজ থেকে, সত্যি আনএক্সপেক্টেড। তারা এর ফ্লিপ দিকটা ভেবে দেখলো না, জাস্ট বলার বলে দিল, ট্রেন্ডে গা ভাসানো, আর কিছু না। ভিডিও আর বড় করবো না, এটুকুই আমার বলার ছিল। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটা আনপ্রফেশনাল ভিডিও, আমি যদি বা খুব ফর্মালি ভিডিও বানাই না, ক্যাজুয়াল ভিডিও বানাই, তো সেরকমই একটা আলোচনা করলাম আপনাদের সঙ্গে। যদি কিছু আপনাদের বলার থাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।